আরে কিয়ামতের দিনে বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, বন্ধু বন্ধুর হবে না, কেউ কারো হবে না। এ নওজোয়ানেরা, তোমাদের এই বেঈমান নেতাগুলো কেউ কারো হবে না গো। তোমাদের দিদি মোদি কিয়ামতের দিনে কোনো কাজে লাগবে না গো। ওপেন বলে যাচ্ছি, মন দিয়ে শোনো, কিয়ামতের দিনে একজনই কাজে লাগবে, সেটা হলো আমিনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি বলতে লাগবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, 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 উম্মতি। হে আমার বাপেরা, হে আমার আম্মা জানেরা, হে আমার ভাইয়েরা, বোনেরা, এই মনে রেখে দিও, আল্লাহ যদি তোমাকে শহীদের মর্যাদা দিতে চায়, তাহলে জালিমদের মোকাবেলায় লড়তে গিয়ে, জালিমদের গুলির আঘাতে, জালিমদের অস্ত্রের আঘাতে তোমার আমার মৃত্যু হয়ে যাবে। আর আল্লাহ যদি তোমাকে আমাকে গাজীর মর্যাদা দিতে চায়, দুনিয়ার সমস্ত বুলেট চালাবার পরও তোমার আমার জানকে আল্লাহ হেফাজত করতে পারে। তাই বলে দিয়ে যায়, ভুল আমাকে বুঝবে না। এই জমিনের ওপরে মানুষ আজ ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে। এ নবীর উম্মতেরা, তোমার আমার দিলে কি রাসূলুল্লাহর প্রেম নেই? এই কোরআনের জন্যে নবী আমার বদরে মার খেয়েছে, এই কোরআনের জন্যে নবী আমার তায়েফে মার খেয়েছে, এই কোরআনের জন্যে নবী আমার ওহুদে দান্দা মোবারক শহীদ হয়ে গেছে। এই দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবী পেটে পাথর পর্যন্ত বেঁধে কাটিয়েছে। এই দ্বীনের জন্য রাসূলুল্লাহ পাহাড়ে গিয়ে বন্দী হয়ে সেখানে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। এই দ্বীনের জন্যে আল্লাহ নবী নিজের পিয়ারা ইমামে হোসাইনকে কারবালাতে শহীদ করেছে। এই দ্বীনের জন্যে নবীর সাহাবারা নিজেদের জানমাল কুরবান করে দিয়েছে। এ যুবকেরা, আজ তোমার আমার চোখের সামনে কেউ পাওয়ারের জোরে আল্লাহ দ্বীনের বিরোধী করবে, কোরআনের বিরোধী করবে, আমি তুমি চুপ রয়ে যাব, এটা কখনো মেনে নেওয়া যেতে পারে না। এই আসো, সংকল্প নাও, ঐক্যবদ্ধ হও। আগামী দিন আমরা তাদের হাত থেকে ক্ষমতাকে কেড়ে নিয়ে আমরা নিজেরা সংগঠিত হব এবং এই জমিনের ওপরে জালিমদের বিচার আমরা করব। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নবীর প্রেম আছে না না? আমার রসুল কষ্ট করেছে না করেনি? দিল কি একটুও কাঁদে না? দুনিয়াদারি করতে গিয়ে এত নিচুই নেমে যাচ্ছি আমরা, হ্যাঁ? যে আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দুশমনরা খুলে আম যা খুশি তাই করছে। হ্যাঁ? এ নওজোয়ান তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আম্মা জানেরা, মন দিয়ে শোনেন, কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে। এর আগেও বলেছি, আবার বলে যাচ্ছি, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, কিয়ামতের দিনে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, স্বামী স্ত্রী হবে না, স্ত্রী স্বামীর হবে না, কেউ কারো হবে না। ওই কিয়ামতের দিনে এমনও বাপ পাওয়া যাবে, নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও মা পাওয়া যাবে, নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও ছেলে পাওয়া যাবে, নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও মেয়ে পাওয়া যাবে, নিজের মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ উম্মতে মুহাম্মাদি, সাহাবা হুজুররা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, লোহা আগুনে দিলে যেমন পুড়ে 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 লাল হয়ে যায়, কিয়ামতের দিনে সূর্য মাথার এক বেগ দেখতে এক হাত উপরে আল্লাহ নামিয়ে দেবে। ওই সূর্যের তাপেতে মানুষের মাথার গিনুগুলো গলে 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 পড়তে লাগবে। ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে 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 লাল হয়ে যাবে। ওই জমিনের উপরে যার জোর চলবে, তাকে জোর করে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ উম্মতে মুহাম্মাদি, এই দিনে তোমার আমার কি হবে? তোমার আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে কোরআনের পক্ষে দাঁড়াবার জন্যে, দ্বীনের পক্ষে দাঁড়াবার জন্যে, রসুলুল্লাহর পক্ষে দাঁড়াবার জন্যে, আহলে রসুলদের পক্ষে দাঁড়াবার জন্যে। তা না করে আজকে তুমি আমি তাদের পক্ষে ঘুরে বেড়াই, তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়াই, যারা তোমার আমার ভোটে, তোমার আমার সাহায্যে রাজ ক্ষমতা দখল করে কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে, কেউ কোরআন শেষ হয়ে যাবে বলছে, কেউ কোরআনের বিরুদ্ধে গালি করলে তাকে যখন দরখাস্ত করা হয়, জালিমকে বন্ধ করো, সে তখন জালিমের বিচার নিচ্ছে না। উপরন্তু অন্যদিকে কেউ মসজিদ মাদ্রাসার জন্যে, ওয়াকাফের জন্যে আন্দোলন করতে গেলে তাকে জাহান্নামীরা, জালিমেরা কেস দিয়ে জেলে ভরছে। মনে রেখে দিও, এই অন্যায়কে মিটাবার জন্যে তোমাকে আমাকে সংগঠিত হতে হবে। না ওই কিয়ামতের দিনে কেউ তোমার আমার পাশে দাঁড়াবে না। ওই কিয়ামতের দিনে শুধুমাত্র আমার রসুলুল্লাহ জবান দিয়ে বেরোবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি, উম্মতি। আরো জোরে বলুন সুবহান।